হ্যালো দর্শক ভাই বোনেরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে একটা গল্প নিয়ে আমি চলে আসলাম, বিদেশের একটা গল্প। তো আমারই নিজের আপন ভাই বিদেশ চলে গেল বিয়ে কইরা 10 বছরের জন্য। বিয়ে কইরা সে 10 বছরের জন্য বিদেশ চলে গেছে। তো তার বউটা যে কিভাবে থাকে 10 বছর, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই আমার গল্পটা দেখবেন, শুনবেন, ভালো লাগবে আশা করি। তো আমি শুরু করলাম আমার এই গল্পটা, আপনারা শুনতে থাকুন। আমার ভাই বিয়ে করছে, বিয়ে কইরা কিছুদিন থাইকা 10 বছরের জন্য সে বিদেশ চলে গেছে। বিদেশ যখন চলে গেছে, আমার বয়স তখন 10 থেকে 11 বছর, 11 বছর বয়স চলে আমার তখন। তো আমি তো খুব ছোট, এত কিছু বুঝি না। তো আমার ভাবি আমাকে বাজারে লিস্ট করে দেয় যে মাছ আনবা, বেগুন আনবা, আলু আনবা, এটা আনবা, ওটা আনবা। পরে আমাকে লিস্ট করে দিছে। তো আমি বাজারে গেছি, আমি তো ছোট মানুষ, ছোট্ট একটা প্যান্ট একটা গেঞ্জি পিন্দা বাজারে চলে গেছি। বাজার আনছি, সবকিছু বাজার করছি, কিন্তু বেগুন আনতে আমার মনে নাই। মানে আমি ছোট মানুষ, এতটা বুঝি না, মনে থাকে না। তো সবই আনছি, মাছ আলু টালু সবই আনছি, কিন্তু বেগুন আনতে মনে নাই। মনে নাই পরে ভাবির আমি আইনা দিলাম। ভাবি আমাকে বলতেছে যে শুনো, তুমি তো সবকিছুই আনছো, তো আমার মেইন জিনিসটাই তো আনো নাই, বেগুনটাই তো আনো নাই। পরে আমি বললাম, ভাবি আমার মনে নাই, ভুলে গেছিলাম, আরেকদিন আইনা দিব না। পরে বলতেছে না, বেগুনটাই আমার লাগবে, তুমি বেগুনটা আমাকে আইনা দিবা। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আইনা দিব না। পরে ভাবি আমার কি করলো, বেগুন লিস্ট করে দিল, লেখা দিল যে বেগুন নিয়ে আসবা। পরে আমি বাজারে গেছি, বাজারে যায়া ছোট্ট ছোট্ট বেগুন, এই যে বিচিওয়ালা বেগুনগুলো আছে না, ছোট্ট ছোট্ট বেগুন, এগুলো আমি 1 কেজি নিয়ে আসছি। গোল গোল 1 কেজি বেগুন আমি নিয়ে আসছি। আনার পরে ভাবি আমার বলতেছে, শুনো, তুমি তো সব বাজারে আনলা, বেগুনও আনলা, আজকে ভুলো নাই, তো বেগুন তো আনছো ঠিক আছে, কিন্তু তুমি তো এই বেগুন আনছো কেন? এই বেগুনের কথা তো তোমারে বলি নাই, তোমারে বলছিলাম লম্বা লম্বা এরকম কালা কালা মোটা মোটা বেগুন আনার জন্য। পরে আমি বললাম, ভাবি আপনি তো এই মোটা কালা কালার কথা বলেন নাই, আপনি শুধু বলছেন বেগুনের কথা, আপনি যদি এটা আমার বইলা দিতেন আমি নিয়ে আসতাম। পরে বলছে আচ্ছা ঠিক আছে, এবারের মতন ভুল হয়ে গেছে, হয়ে গেছে, বাদ দাও, রান্না করে ফেলাম। পরের দিন আবার পাঠাইছে আমাকে বাজারে। বাজারে পাঠানোর পরে আমি এরকম লম্বা লম্বা, এরকম কালো কালো মোটা মোটা বেগুন নিয়ে আসছি, 1 কেজি নিয়ে আসছি। পরে ভাবি কি করলো, এগুলো নিয়ে ফ্রিজে রাখলো। ফ্রিজে রাখার পরে ভাবি যখন রাত হইছে, রাত হওয়ার পরে ভাবি মানে এগুলা তো ইউজ করে তখন তার আমি বুঝতাম না, এগুলা দিয়া খেলাধুলা করে সারা রাত, মানে বাইরের কাজটা আর কি ভাবি বেগুন দিয়া চালাইতেছে। তো খেলাধুলা কইরা প্রতিদিন জানালা দিয়া ফালাই দেয়, জানালা দিয়া ফালাই দেওয়ার পরে আমি উঠান মুঠান ঝাড়ু দিয়ে গেছিলাম জানালার পাশে, উঠান মুঠান ময়লা টয়লা সব জমায় রাখছি। পরে আমি ভাবিরা বললাম, ভাবি জানালার পাশে যে বেগুন ফালায় রাখছেন বুঝলাম না। পরে ভাবি বলতেছে বেগুনের মধ্যে পোকা, বেগুনের মধ্যে বলে পোকা। আমি তো দর্শক ভাইয়েরা শুনেন, আমি তো বেগুন ভালো দিকে আনছি, তো পোকা পোকা তো আর এটা আমি দেখিনি। পরে বলতেছে পোকা, পরে আমি আচ্ছা থাক বাদ দে। পরে আরেকদিন আমাকে বাজারে পাঠাইতেছে, বলতেছে মোটা মোটা কালো কালো বেগুন নিয়ে আসবা, লম্বা লম্বা দেখে। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে মোটা মোটা কালো কালো বেগুন নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি কই কি রে ভাবি খালি বেগুন বাইরে ফালায় রাখে, বাইরে ফালায় রাখে, বুঝলাম না বেগুনের মধ্যে আবার সাদা সাদা কি জানি লাইগা থাকে, মানে থুতুর মতন, থুতু দিলে ফেনা উঠা থাকে না, এমন ফেনা ফেনা মানে লাইগা থাকে। আজকে দেখমু যে ভাবিরে তো আমি 1 কেজি বেগুন আইনা দিছি, আজকে দেখমু ভাবির খাটের নিচে আমি শুয়ে থাকি আর দেখমু ভাবি বেগুন দিয়ে কি করে। পরে ভাবি শুয়ার আগে যখন হাত মুখ ধুয়ে মানে হাত মুখ ধুইতে গেছে, পরে আমি খাটের নিচে ঢুকে গেছি, খাটের নিচে ঢুকে শুয়া লইছি দেখার জন্য যে ভাবি বেগুন দিয়ে কি করে। পরে ঢুকে লইছি, পরে পরে ভাবি ঘরে আইসি, পরে যখন রাত্রে 12টা বাজছে, পরে ভাবি সব কাপড় চাপড় একটা একটা করে খুলছে, খুললা এই বেগুন নিয়া, বেগুন দিয়া একটা একটা করে মুখের ভিতরে ঢুকায়া এমন দিকে ঢুকায় ঢুকায় পরে নিচে দিয়া খেলাধুলা করতেছে, ধাপ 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 করে এমন দিকে খেলাধুলা করতেছে। পরে আমি কই, ও ভাবি তাইলে এই কাজ করে বেগুন দিয়া, আমিও তো কই বেগুন তো রান্না করে না একদিনও, একদিনও দেখি না, বেগুন দিয়া করে কি, বেগুন দিয়া করে কি। তারপরে ভাবি আমাকে বলল যে না, আমি ভাবিরা বলছি যে ভাবি যখন সকাল হয়েছে, ভাবি আপনি যে বেগুন দিয়া কি করেন আমি তো দেখা ফেলাইছি। পরে বলতেছে কি দেখছো? পরে আমি বলছি আপনি যে বেগুন দিয়া আপনি নিচে দিয়া সব কাপড় চাপড় খুইলা নিচে দিয়া খেলাধুলা করেন, মানে বাইরের কাজটা আপনি এটা বেগুন দিয়া চালায় যাইতেছেন, আপনি আপনি তো আমাকে এটা বলতে পারতেন। পরে বলতেছে তুমি ছোট মানুষ, তুমি যদি না বুঝো তোমার বইলা কি করবো। তারপরে আমি তো দেখা বুঝা ফেলাইছি। পরে ভাবি বলতেছে শুনো আজকে রাত্রে তুমি আমার ঘরে আসবা, ঠিক আছে। পরে আবার এই রাত হয়ে গেল, রাত হওয়ার পরে ভাবি আসলো, রাতে 12টা বাজলো। আসার পরে ভাবি আমার কইতাছে সব কাপড় চাপড় খুইলা, যেহেতু তুমি সবকিছু যাই না ফেলাইছো, তোমার আর একলা ঘরে থাকার দরকার নাই, তুমি আমার রুমে থাকবা। পরে ভাবি বেগুন দিয়ে আমার বলতেছে তেল লাগাইয়া বেগুন দিয়ে আমার বলতেছে তুমি আমার ভিতরে এইভাবে থাপ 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 করে দিতে থাকো, তাহলে আমি মজা পাবো। আর শোনো তুমিও যদি মানে এটা দিয়ে বেগুন দিয়ে দেখতা যে কেমন লাগে তাইলে মজা পাইতা, আমি যে কি মজাটা পাই এটা বুঝতাম।
পরে ভাবি খেলাধুলা যখন শেষ হয়েছে, পরে ভাবি আমার কি করলো, তেল না লাগাইয়া থুতু না লাগাইয়া ধাপ কইরা আমার সব কাপড় চাপড় জোর কইরা খুইলা ভিতরে ঢুকাই দিল। ঢুকাই দেওয়ার পরে সেই মজা লাগতেছিল, কিন্তু ব্যথাও পাইতেছিলাম। পরে রক্ত দিয়া পুরা বিছানা টিছানা, কারণ এত মোটা বেগুন, বড় বেগুন, আমার তো বিয়ে শাদী হয় নাই, তো পুরা বিছানা রক্ত দিয়া ভইরা গেছে। তো ভইরা যাওয়ার পরে সকাল হয়েছে, সকাল হওয়ার পরে পরে বাইরে ফোন দিছে ভাবি, বাইরে ফোন দিছি যে ভাই ভাবি তো এমন এমন বেগুন দিয়া এমন এমন করে। পরে ভাইয়া বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমি কালকে চলে আসতেছি, তুই টেনশন করিস না। পরে আমি কই আচ্ছা ঠিক আছে। পরে ভাইয়া পরের দিনই ফ্লাইটে চলে আসছে বাংলাদেশে। তো বাংলাদেশে যখন চলে আসছে তখন তো দর্শক ভাইয়েরা আপুরা আপনারা বুঝতেই পারছেন কি বলছি। তো আপনাদের যাদের প্রবাসের যারা বিয়ে করে বিদেশ চলে যাবেন চিন্তা ধারণা করেন, তো তারা বিয়ে করা না করাটাই উচিত আমি মনে করি। আর যারা বিয়ে করেন তারা খোঁজ খবর রাখবেন যে বউ কিভাবে থাকে, বউ কি করে না করে। তো এটার জন্যই কিন্তু মূলত বেগুনের দামটা বেশি হয়ে যাইতেছে। বর্তমানে 80 টাকা কেজি বেগুনের দাম। দর্শক ভাইয়েরা আপুরা, এটা আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন, কারণ বেগুন তো আমরা খাই, এটা আপনারা জানেন, শুটকি দিয়া খাই, মাছ দিয়া খাই, তারপর কত কিছু দিয়া খাই। তো আপনারা এটা সতর্ক থাকবেন। তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার ঘরে ঘরে চলে যায়। তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।